স্মরণকালের ভয়াবহ বন্যা হয়ে গেল এবার। সারা দেশে এখন পর্যন্ত ১২টি জেলা বন্যায় তলিয়ে গেছে। এবারের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী জেলা। ফেনীর ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। নোয়াখালীতে সাধারণত সুবর্ণচর, কোম্পানীগঞ্জ, কবিরহাট সহ আশেপাশে বন্যা দেখা যায় যখন মেঘনা নদীতে পানি বাড়ে। এগুলো সব উপকূলীয় অঞ্চল, কিন্তু এবার পানি শহরেও ঢুকে পড়েছে। ভারতের ত্রিপুরায় ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় এক রাতেই তলিয়ে যায় ফেনী, নোয়াখালী, কুমিল্লাসহ দক্ষিণ পূর্ব অঞ্চলের অনেক স্থান। এত অল্প সময়ের মধ্যে বাংলাদেশে পানি ঢুকে পড়ে যে কিছু করে ওঠার মতো সুযোগ মানুষ পায়নি। এইসব অঞ্চলে পানির উচ্চতা ১২ থেকে ১৫ ফুট, যা থেকে অনেক ঘরবাড়ি তলিয়ে গেছে। ভেসে গেছে পুকুর, ঘের এবং পানিতে ডুবে মারা গেছে হাজার হাজার গৃহপালিত পশু। হাজার হাজার একর ফসলি জমি পানির নিচে। বন্যার এই পানিতে নিখোঁজ রয়েছে অনেক মানুষ, আবার বেশ কয়েকজন মারাও গিয়েছে। অনেকে উদ্ধারের অপেক্ষায়, আবার অনেকে রয়েছে ত্রাণের অপেক্ষায়। শত শত গ্রাম ভেসে গেছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অঞ্চলগুলোতে। লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছে। সড়ক ও জনপথ পানিতে তলিয়ে গেছে। ভেঙে গেছে অনেক কালভার্ট ও সেতু। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে। এই অবস্থায় দক্ষিণ পূর্ব অঞ্চলের প্রায় অর্ধ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক এলাকার পানি বিপদসীমার উপর দিয়ে বইছে, যেমন গাইবান্ধার দুইটি উপজেলা ও চর অঞ্চলের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ইতোমধ্যেই বিশুদ্ধ খাবার পানি ও খাদ্যের অভাব দেখা দিয়েছে। এমতবস্থায় স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে বন্যা কবলিত এলাকার মানুষ। পানির স্রোতও এতটাই বেশি যে অনেক স্থানে সাহায্য পৌঁছানো দুরূহ ব্যাপার হয়ে পড়েছে।
ব্রহ্মপুত্র, গঙ্গাসহ মোট ৫৪টি নদী ভারতের দিক থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। আর ৩টি নদী এসেছে মিয়ানমার থেকে। ভারত থেকে বাংলাদেশের নদীগুলোর প্রবেশ মুখে মোট ৩,৬০০টি মতো বাঁধ রয়েছে। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কোনো অভিন্ন নদীর পানির উপর উজান বা ভাটিতে থাকা এককভাবে দখল থাকতে পারবে না। ভারতের ডম্বুর গেট খোলার কারণে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রায় ৩১ বছর পর এবং কোনো নোটিশ ছাড়াই রাতে এই গেট খুলে দেওয়া হয়। কিন্তু কেন এই গেট খোলা হল তা নিয়ে রয়েছে অনেক জল্পনা কল্পনা। ভারতীয় মিডিয়া থেকে জানা যায়, গত ১৭ এবং ১৮ই আগস্ট বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়। আর জুলাই ও আগস্ট মাসে সাধারণত বৃষ্টি হয়ে থাকে। সেখানে দেখা যায় স্বাভাবিক বর্ষার মৌসুমে সাগরে নিম্নচাপ দেখা দেওয়ায় বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যায়, যা ছিল স্বাভাবিক বৃষ্টির তুলনায় ১৫২% বেশি। আর অতিরিক্ত বৃষ্টির কারণে নদীগুলো পানি ধারণ করতে পারে না, যা থেকেই মূলত এই বন্যার সৃষ্টি হয়। বলা হয় এই বৃষ্টির পানির চাপ এতটাই বেশি ছিল যে আশঙ্কা হয় ডম্বুর বাঁধ ভেঙে পড়তে পারে, যার কারণে এই বাঁধ খুলে দেওয়া হয়। আর যদি বাঁধটি ভেঙে যেত তাহলে আরও ভয়াবহ বিপর্যয়ের সৃষ্টি হতো। আরও জানা যায়, গত ২০শে আগস্ট ভারতের সিকিমে তিস্তা বাঁধটি ভেঙে পড়ে, যার কারণে ভারতের এই অঞ্চলের পানি বিপদসীমার উপর চলে গেলে গত ২১শে আগস্ট ত্রিপুরার এই ডম্বুর গেট খুলে দেয়। বিগত ৩১ বছর ধরে এই ডম্বুর গেট বন্ধ থাকায় গোমতী নদী তার নাব্যতা হারায়, যার কারণে অতিরিক্ত পানি ধারণ করতে না পারায় এই বন্যার সৃষ্টি হয়। তাছাড়া বিগত ৩০ বছরের মধ্যে ভারতের ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের জেলাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এবং ত্রিপুরা সহ বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ অনেক অঞ্চল বন্যায় প্লাবিত হয়। শুধু যে ভারী বর্ষণ বা পাহাড়ি ঢলের কারণে এমন বন্যার সৃষ্টি হয়েছে তা মানতে নারাজ অনেকে। এ কথাতে ভারত তার দায় এড়াতে চাইছে, কারণ পূর্বের ইতিহাসের দিকে নজর দিলে দেখা যায় ভারত বরাবরই এই পানি বন্টনে মিথ্যা বলে আসছে। চারিদিকে অসহায় মানুষের হাহাকার, ত্রাণের অপেক্ষায় রয়েছে অনেক বানভাসী মানুষ। লক্ষ লক্ষ একর কৃষি জমি বন্যায় শেষ হয়ে গেছে, যা শেষ করেছে সারা বছরের খোরাক।
যা ক্ষতি হয়েছে তা হয়তো একদিনে পূরণ হবে না। তবুও যতটুকু পারি আমরা সকলে এগিয়ে আসব, দাঁড়াবো এই অসহায় মানুষের পাশে। আবার আমরা উঠে দাঁড়াব। আমাদের বাচ্চারা স্কুলে যাবে, প্রাণচঞ্চল হয়ে উঠবে আমাদের এই বাংলাদেশ। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।